যে মেন যে কালপ্রিট ছিল এখনো পর্যন্ত সে অধরা আছে।
এই পারিজাতের মতন মানুষগুলো, এদেরকে ধরে পিটান, এদেরকে বাংলায় কোনো জায়গা নেই।
আমরা দাবি করব ওই যে পালিয়ে বেড়াচ্ছে তাকে ধরে যেন তার বিরুদ্ধে কঠিন আইনি ব্যবস্থা না হয়।
ধরা শুধু কেন হবেন, ওনাকে দেখবেন ধরলেও যা হয়, রেপিস্টদেরকে ধরা হয়, তারপরে গলায় মালা দিয়ে তাদেরকে নিয়ে আসা হয়, ওনাকেও ধরলে তাই হবে। পরবর্তীকালে দেখবেন ওনাকেও রজনীগন্ধার মালা পরিয়ে নিয়ে আসা হবে। অবশ্য না, ওনারা তো গাঁদা ফুলের মালা পরাবেন, গেরুয়া রং চাই ওনাদের।
মাতা রক্ষা করার যদি বিজেপির এতই দরদ থাকতো, তাহলে যারা গরু কেটে বিদেশে বিক্রি করে তাদের কাছ থেকে বিজেপি টাকা নেয় কেন?
কিছু মানে মুসলিম মানুষকে ধর্ম নিরপেক্ষ একটি দেশে রীতিমতো মারধর করা হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে, বয়োজ্যেষ্ঠ মানুষকে, মাইনরিটিকে একদম কর্নার করে ফেলা হচ্ছে। আমরা দেখতে পাই যে গরু পাচারকারী বলে তাকে বাংলাদেশি পর্যন্ত আখ্যা দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু ধর্মনিরপেক্ষ একটি দেশে আমরা এটা করতে পারি না। একটা মানুষ হিসেবে, বাঙালি হিসেবে এইটুকু চৈতন্য বোধ আমাদের থাকা উচিত যে আমরা মাইনরিটি কেন, প্রত্যেকটি মানুষ মানুষের প্রতি সংঘবদ্ধভাবে তাকে সম্মানটুকু জানাতে চাই, এইটুকুই আমার বলার।
Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন।
কাজ করছে কেন পারিজাত গাঙ্গুলি এখনো গ্রেপ্তার হচ্ছে না? এরকম একজন লোক ঘটনাটা ঘটানোর পরে সে দাপিয়ে মিডিয়া বাইট দিচ্ছে, সে বলছে যে আমরা যেটা করেছি এটা ঠিক কাজ করেছি, তারপরে গিয়ে দেখা যাচ্ছে কি হচ্ছে, নাকি সেই পারিজাত গাঙ্গুলিকে আর নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এরকম খুঁজে না পাওয়া যাওয়া পারিজাত গাঙ্গুলিকে একটু চেষ্টা করলেই খুঁজে ফেলতে পারতো সরকার, খুঁজতে পারছে না কেন?
দেখুন, বিজেপির তো কাজই এটা, কে কি খেলো কে কি খেলো না এই নিয়ে রাজনীতি করা। দেশের শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য এগুলো নিয়ে ওদের কিছু যায় আসে না। এবার আমি গরু ব্যবসায়ী বলুন বা রাস্তার রিক্সাওয়ালা বলুন, মুদিওয়ালা বলুন, ওরা কাউকেই ছাড়বে না। ওদের কাছে হচ্ছে একমাত্র অস্ত্র হচ্ছে মানুষকে ধর্মের ভিত্তিতে মানুষকে লড়িয়ে দেওয়া। আর আপনি যদি গরু খাওয়া এই সংক্রান্ত বিষয়ে বলেন, তাহলে দেখবেন বহুবার আমরা প্রমাণ পেয়েছি যে ভারতবর্ষ বিফ সাপ্লাইতে বিশ্বের সেকেন্ড, ফার্স্ট এরকম র্যাঙ্কিংয়ে এসছে। তো এটা অত্যন্ত হাস্যকর বিষয়। আমরা এমন একটা দেশে বাস করি যেখানে একাধিক কালচার, একাধিক মানুষের একাধিক মতামত, এর ভিত্তিতে যদি ভোট দিতে হয় তাহলে কিছু বলার নেই। যেখানে মেন ইস্যুসগুলো নিয়ে কথা হয় না, সেখানে এই ইস্যুসগুলো দিয়ে শুধু মানুষকে ঘেটে রাখার চেষ্টা করা হয়। এইটুকুনি আমি বলবো, এগুলোর কোনো মানে হয় না।
বাঙালি মুসলিম দেখলে কিছু সম্প্রদায়ের মানুষ যারা সোকল্ড হিন্দুর ধ্বজাধারী, হিন্দুর রক্ষাকর্তা বলে নিজেদের দাবি করেন, তারা যেভাবে বাঙালিদের উপর আক্রমণ শানাচ্ছে, এবং সেটা যদি মুসলিম বাঙালি হয় তাহলে তাদের আক্রমণটা আরও বেড়ে যাচ্ছে, তাদের আগ্রাসনটা বেড়ে যাচ্ছে। এটার বিরোধিতা করি আমরা। এবং
এরা আমি মনে করি সমাজ বিরোধী দল। সেই সমাজ বিরোধী, যাদের সমাজ সম্বন্ধে কোনো জ্ঞান নেই, সমাজের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই, যারা শুধু একটা কথাই বোঝে, হিন্দু মুসলমানের বিভাজন, এবং সেই বিভাজন রেখা টানার ক্ষেত্রে তারাও কতটা কি করতে পারবে তার কোনো ঠিক নেই, কিন্তু এই বিভাজনের জন্য যা যা করা সেগুলো করাচ্ছে এদেরকে দিয়ে। এবং এইগুলো আমরা আমরা মনে করি যেটা এগুলো হচ্ছে আরোপিত বাংলায়, বাংলা এগুলো মেনে নেবে না। বাংলা।
যেটা উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশে ওরা চালাচ্ছিল সেটা এখন এখানটাতে নামিয়ে এনেছে এবং এমন একটা পরিবেশের মধ্যে দিয়ে নামিয়ে এনেছে যখন আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশ জুড়েই একটা বাঙালির ওপর আক্রমণ চলছে এবং বাঙালির উপর আক্রমণটা চলছে। ওদের প্রজেক্টটা হচ্ছে আসলে বাংলাটাও একটা যেন মানে অনুপ্রবেশকারীর রাজ্যে পরিণত হয়েছে, বাংলা ইকুয়াল টু প্রায় মুসলমান, এরকম একটা জায়গা বানানোর জায়গা থেকে ওরা করছে এবং তারই অঙ্গ হিসাবে খুব সুপরিকল্পিতভাবে এখানটাতে ওরা এই হামলাটা চালিয়েছে। এবং যখন দেখছে যে পশ্চিমবাংলার মানুষ বিজেপির বিরুদ্ধে ক্রমাগত আরও বেশি বিজেপির বিরুদ্ধে ক্রুদ্ধ হয়ে উঠছে, ক্ষুব্ধ হয়ে উঠছে এবং এই বাংলার উপর আক্রমণটা, সারা দেশ জুড়ে বাংলার উপর আক্রমণটা বড় ইস্যু হয়ে উঠছে বাংলার বুকে, তখন ওরা এটাকে সাম্প্রদায়িক যাতে দিকে যায় তার জন্য এরা একটা সাম্প্রদায়িক জিঘাংসা তৈরি করার জন্য এটা করেছে।
যে বেশ কিছু বৃদ্ধ মানুষ তাদেরকে টেনে হিঁচড়ে নামানো হচ্ছে, তাদের গলায় দড়ি দেওয়া হয়েছে, তাদেরকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে অকথ্য অত্যাচার করা হয়েছে গাছে বেঁধে। সেই দৃশ্য দেখে আমার মনে পড়ে গেছিল সেই তাবরেজ আনসারির কথা, যে তাবরেজ আনসারিকে জয় শ্রীরামের নামে জোর করে পিটিয়ে হত্যা করেছিল। সেই ঘটনা আজকে ভারতবর্ষ তথা বাংলার বুকে দেখতে পেয়েছি। যে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, সেই বাংলার বুকে এমন ঘটনা অনভিপ্রেত, দুর্ভাগ্যজনক। বাংলার প্রশাসনকে বলবো এমন ঘটনাকে শক্ত হাতে মোকাবিলা করার জন্যে আগামী দিনে এদেরকে যদি গোড়া থেকে সমূলে নির্মূল না করা হয় তবে বাংলার যে সম্প্রীতি, সেই সম্প্রীতি অক্ষুণ্ণ হবে। তাই তাদের যে মেন যে কালপ্রিট ছিল এখনও পর্যন্ত সে অধরা আছে। আমি একজন বাঙালি হিসেবে দাবি জানাই, একজন ভারতীয় হিসেবে দাবি জানাই, একজন সুনাগরিক হিসেবে দাবি জানাই বাংলার শান্তি সম্প্রীতিকে বজায় রাখতে এই ধরনের উগ্রবাদকে সমূলে নির্মূল করা হোক, নাহলে আগামী দিনে ভারতবর্ষ তথা বাংলার সম্প্রীতি ক্ষুণ্ণ হবে।
কারণ মানুষ নিজেদের ইকুয়ালিটি ভুলে যাচ্ছে। তাকে দিয়ে একটি মানুষ যে গরু পাচারকারী নয়, গো ব্যবসায়ী, তার হাতে কিন্তু গো মানে গরু ব্যবসার চালান পর্যন্ত রয়েছে, তিনি যেখান থেকে গরুটি কিনেছেন সেই চালান দেখার পরেও প্রত্যেকটি মানুষকে কান ধরে উঠবস করানো হয় এবং তাকে সরাসরি চ্যালেঞ্জের মুখে ফেলা হয়। তাকে জোর জবরদস্তি একটি বিশেষ দলের শ্রীরাম শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি বলতে বাধ্য করা হয়। আমরা কিন্তু সরাসরি এটা দেখতে পাই আমাদের সংবিধান চ্যালেঞ্জের মুখে। তবে আমার বক্তব্য এটাই যে আমরা যেহেতু বাঙালি, আমরা এমন একটা জায়গা থেকে বিলং করছি যেখানে সর্বধর্ম নিরপেক্ষ দেশ, সেই সর্বধর্মকে নিরপেক্ষ নিরপেক্ষ রাখবার চৈতন্য বোধ যদি আমাদের মধ্যে থাকে, বাঙালি হিসেবে বাঙালি হিসেবে আমাদেরকে রক্ষা করতে হবে। এইভাবে কিন্তু সমস্ত পপুলেশনকে চ্যালেঞ্জের মুখে ফেলা যায় না। যেহেতু আমরা জানি মুসলিম আমাদের কান্ট্রিতে, আমাদের ভারতবর্ষে একটি মাইনরিটি, মাইনরিটিকে কিন্তু চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে, তাই মাইনরিটিকে রক্ষা করাও কিন্তু আমাদেরই দায়িত্ব। এটাই আমার বলার।
প্রশাসনের মধ্যে কিছু তো প্রশ্রয় নিশ্চয়ই দেওয়ার লোক আছে, যার জন্য মানে মানে কোথায় গিয়ে পালিয়ে রয়েছে জানি না, কিন্তু যাই হোক পশ্চিমবঙ্গে এইসব মানে এইসব গরু বিষয় নিয়ে মারামারি করা ইত্যাদি করা, আমার মনে হয় না প্রশাসন এগুলোকে ইয়ে করবে, অ্যালাউ করবে বা প্রশ্রয় দেবে। কিন্তু তবু তো মানে প্রশাসন তো একটা মানে একজনের বিষয় নয়, অনেকে মিলে কোথাও থেকে হয়তো একটা প্রশ্রয় পেয়ে পালিয়েছে আপাতত।
এই যে সবার সামনে গো মানে গরুদের রক্ষা করবো, গো মাতা বলে এসে যেভাবে বয়স্ক মানুষদের উপর হামলা চালালো, কান ধরে উঠবোস করাচ্ছে, কি বলবেন?
অত্যন্ত অন্যায়। এই যে এই জিনিস আমরা পশ্চিমবঙ্গে ভাবতেই পারি না। এটা উত্তর ভারতে সব জায়গায় হয়, এগুলো আমাদের মানে চোখ সয়ে গেছে দেখে দেখে, কিন্তু পশ্চিমবঙ্গে এই জিনিস আমরা ভাবতে পারি না। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ তো সবাই জানাচ্ছে, আমরাও জানাচ্ছি, এবং আমরা দাবি করব ওই যে পালিয়ে বেড়াচ্ছে তাকে ধরে যেন তার বিরুদ্ধে কঠিন আইনি ব্যবস্থা নেওয়া হয়।
বাংলাতে এই রকম সংস্কৃতি দেখা যায়নি। এটা ওই গোবলীয় সংস্কৃতি যেটা ভারতবর্ষে এর আগে ছিল কিন্তু পশ্চিমবাংলায় ছিল না, সেটাকে এখন নতুন করে বিজেপির দ্বারা আমদানি হয়েছে। অদ্ভুত লাগছে যে কিছু মুসলমান ব্যবসায়ী তারা গরুর নিয়ে যাচ্ছিল, গরুর ব্যবসা করে। ভারতবর্ষে প্রচুর মানুষ গরুর ব্যবসা করে, এটা খুব স্বাভাবিক। সেটা হিন্দুর বাড়ির গরু হোক আর মুসলমানের বাড়ির গরু হোক, গরু যখন বুড়ো হয়ে যায় বা কিছু হয় সেটা বিক্রি হয়। সে বিক্রি হয় কি, সেই বিক্রি হওয়া গরুটাকে কি করা হয় সেটা আমরা সকলেই জানি। এটা ভারতবর্ষে চিরকাল চলে আসছে। সেরকমই এক গরুর ব্যবসায়ীকে ধরে বয়স্ক কিছু মানুষদেরকে নিয়ে দলবল মিলে পিটানো, সেটাকে ভিডিও করা, ভিডিও করে ছাড়া এবং সেটাকে বীরত্বর সাথে সেটাকে ডিফেন্ড করা। কে করছে না পারিজাত গাঙ্গুলি, যে নাকি বিজেপির একটা বড় নেতা, যার সাথে শুভেন্দু অধিকারীর ছবি দেখা যাচ্ছে, সুকান্ত মজুমদারের ছবি দেখা যাচ্ছে, এরকম একটা বিষয়। ফলে বোঝা যাচ্ছে সে একটা প্রভাবশালী মানুষ এবং এই প্রভাবশালী মানুষরা বাংলার বুকে দাঁড়িয়ে এমন ইকোসিস্টেম তৈরি হয়েছে যেখানে সে বাধ্য হচ্ছে, তারা করছে এমন একটা কাজ যে কাজটাতে তারা আমাদের মানুষের মধ্যে একটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করছে। আমরা তো সুস্থ স্বাভাবিক পরিবেশ চাই, ভারতবর্ষকে সুস্থ স্বাভাবিক দেখতে চাই। একটা উন্নততম দেশ হলে হতে গেলে কি হতে হবে? যে আমরা শান্তিতে থাকতে পারি, সকলের কাছে কাজ থাকবে, শিক্ষা থাকবে, বিভিন্ন কিছু থাকবে। আমাদের ইস্যুটাকে ঘুরিয়ে দেবো, গরুতে নিয়ে আসবো ইস্যুটা, ইস্যুটা শিক্ষার থেকে আস্তে আস্তে রাম মন্দিরে নিয়ে আসবো। এই পরিকল্পনা দীর্ঘদিন ধরে বিজেপি আর এস এস এটা করে যাচ্ছে। এবং আমরা বলতে পারি যে মমতা ব্যানার্জির সরকারে থাকাকালীনই এই ধরনের ঘটে যাওয়া ঘটনা এটা আরও প্রমাণ করছে যে আরএসএস এর আসলে বি টিমের মতন করে মমতা ব্যানার্জি কাজ করছে। কেন পারিজাত গাঙ্গুলি এখনো গ্রেপ্তার হচ্ছে না? এরকম একজন লোক ঘটনাটা ঘটানোর পরে সে দাপিয়ে মিডিয়া বাইট দিচ্ছে, সে বলছে যে আমরা যেটা করেছি এটা ঠিক কাজ করেছি। তারপরে গিয়ে দেখা যাচ্ছে কি হচ্ছে, নাকি সেই পারিজাত গাঙ্গুলিকে আর নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো এরকম খুঁজে না পাওয়া যাওয়া পারিজাত গাঙ্গুলিকে একটু চেষ্টা করলেই খুঁজে ফেলতে পারতো সরকার, খুঁজতে পারছে না কেন? কারণ হচ্ছে এটা একটা পরিকল্পিত পদ্ধতি যে মানুষের মধ্যে সন্ত্রাসের আবহাওয়া তৈরি করো, মানুষের মধ্যে টপিকটাই বানাও, এইগুলো আসল টপিক থেকে সরে যাও। ভারতবর্ষে দেখছেন না যে গোটা বাঙালিদেরকে ধরে ধরে মারা হচ্ছে, বিশেষ করে বাঙালি মুসলমানদেরকে ধরে ধরে মারা হচ্ছে, বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে, একটা আবহাওয়া সৃষ্টি করো। যেন আমার মনে হয় যে ভারতের মুসলমান বাঙালিকে, ভারতের বাঙালিকে একমাত্র রক্ষা করতে পারে তৃণমূল, আর তার শত্রু হচ্ছে বিজেপি। তাহলে কেন্দ্রে বিজেপিই থাকবে, রাজ্যে তৃণমূলই থাকবে, দোনো হাত মে দোনো লাড্ডু, মোদি যেটা বলেছিল সেটা। আমরা কি এই বিষয়টাতে সারাদিনই এই নিয়েই আলোচনা করে যাব? এটা কিন্তু বোঝার প্রয়োজন আছে। মানে এটা খুব সিরিয়াস বিষয় যে আমাদের আলোচনার টপিকটা কি হচ্ছে। গুরু, আচ্ছা একটা জিনিস ভাবুন,
ওরা বলছে কি গো মাতাকে রক্ষা করতে আমরা পথে নেমেছিলাম, গোমাতাকে রক্ষার জন্য
আচ্ছা দেখুন, গোমাতা রক্ষা করার যদি বিজেপির এতই দরদ থাকতো, তাহলে যারা গরু কেটে বিদেশে বিক্রি করে তাদের কাছ থেকে বিজেপি টাকা নেয় কেন? বিজেপি তো হাজার হাজার কোটি টাকা নিয়েছে, সেটা চিট আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে, আমাদের কাছে সব তথ্য প্রকাশ্যে এসছে। সেই প্রকাশ্যে তো এটাও দেখতে পাচ্ছি যে সেই জায়গাতে আমরা এই তথ্যটাও দেখতে পাচ্ছি যে যারা গরু কেটে বিদেশে বিক্রি করে, গরুর চামড়া বিক্রি করে, তাদের কাছ থেকে বিজেপি টাকা নিয়েছে। তো একই সাথে দুরকম তো চলতে পারে না, দুরকম ঘটনাগুলো তো একসাথে চলতে পারে না। তো ফলে বোঝা যাচ্ছে বিজেপি আসলে ওই টাকার প্রেমিক, এবং আরএসএস এবং বিজেপির একটা চক্রান্ত যে ভারতবর্ষের মধ্যে আসল টপিক থেকে সরে যাও, ধর্ম ধর্ম করতে থাকো, গরু এই সেই বিভিন্ন রকম টপিক, যেই টপিকগুলোর কোনো মানেই হয় না, এই টপিকগুলোর মধ্যে আসলে আমাদেরকে মাতিয়ে রাখো, আসল টপিক থেকে সরে যাও। ফলে আদানিকে আরও একটা রেল, আরও একটা বন্দর, আরও একটা এয়ারপোর্ট বিক্রি করে দেওয়া যাবে।
পুলিশ দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারলে অথচ মূল যার নাম উঠে আসে সেই পারিজাতই অধরা, এটা কি
প্রবলেমটা হচ্ছে দেখুন, আসলে এটা একটা মুসলমানদের উপর একটা অ্যালার্মিং সিচুয়েশন ক্রিয়েট করানোর চেষ্টা হচ্ছে, এটা দেখানোর চেষ্টা হচ্ছে যে দেখো মুসলমান তোমরা হচ্ছে চুপচাপ থাকো বাবা, তোমরা বেশি কিছু করতে যেও না, না হলে কিন্তু পারিজাত গাঙ্গুলির মতন ঘটনা আমরা ঘটিয়ে দিতে পারি। এই ঘটনাটা দেখানো হচ্ছে, এটা ক্রিয়েট করানো হচ্ছে, মানুষের মধ্যে একটা ভয়ের আবহাওয়া তৈরি করার চেষ্টা হচ্ছে যাতে মুসলমানরা ভয়ে ভয়ে থাকে।
উত্তরপ্রদেশ?
আমরা বলবো যে বাঙালির মুসলমান, আমি তো মুসলমান নই, আমি তো বাঙালি, আমি বলবো বাঙালির মুসলমানদের আপনার ভয়ের কোনো প্রশ্নই নেই। এই পারিজাতের মতন মানুষগুলো, এদেরকে ধরে পিটান, এদেরকে বাংলায় কোনো জায়গা নেই। এদেরকে যদি আমরা রক্ষা করি, বাংলাটা কিন্তু উত্তরপ্রদেশ হয়ে যাবে, বাংলাটা কিন্তু গোরখপুর হয়ে যাবে। আমরা কি এরকম চাইছি? দেখছেন না, মানে যোগী আদিত্যনাথের নিজের কেন্দ্র, যেখান থেকে যোগী আদিত্যনাথ জিততো, সেই গোরখপুর জলের তলায় ডুবে আছে। এদিকে আমরা নাকি চারিদিকে প্রচার করে বেড়াচ্ছি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী নাকি সবচেয়ে সফলতম মুখ্যমন্ত্রী। তার মানে কি আসল কাজের থেকে সরে যাও আর ধর্ম ধর্ম করো, মুসলমানের দোকান ভাঙো, মুসলমানের ঘর ভাঙো, মুসলমানকে রাস্তায় ধরে পিটাও, তার দাড়ি ধরে টাটানো, তার মাথা ফাটিয়ে দাও। এই চক্রান্ত থেকে দূরে যেতে হবে আমাদের।
করানোর জন্য জাতপাত, ধর্ম, খাদ্য এইগুলো নিয়ে, ভাষা এইগুলো নিয়ে লড়াই ধীরে ধীরে চাইছে। তারই একটা রূপ দেখা গেছে দুর্গাপুরে, এবং সে দল পাল্টানো লোক এবং তার অবিলম্বে শাস্তি হওয়া উচিত। আর মজার বিষয় হচ্ছে ভারতবর্ষ হচ্ছে গৌরব গোমাংস রপ্তানিতে আগে ছিল চতুর্থ স্থানে, এখন দ্বিতীয় স্থানে। এবং ছটা যে বড় সংস্থা যারা গোমাংস রপ্তানি করে তাদের সবই নাম আরবি নাম, কিন্তু মালিকরা সবাই হচ্ছে জন্মসূত্রে হিন্দু এবং তারা আরএসএসের লোক। এখন আরএসএস চাইছে,
কিন্তু বিজেপি তো বলে যে আমরা গো রক্ষক বাহিনী, আমরা গোমাতাকে রক্ষা করি।
ওরা তো বলতো পিঙ্ক রেভলিউশন, তো পিঙ্ক রেভলিউশনে কী দশা? আর আপনি দেখুন যে যেখানে গোশালাগুলো আছে সেখানে কত গরু না খেয়ে মারা গেছে, কত গরু প্লাস্টিক খেয়ে মারা যাচ্ছে, সেগুলো কে দেখবে?
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।